হ্যালো, কী অবস্থা সবার? বেসিক্যালি আমরা একটা পারপাসে আজকে ক্লাসটা শুরু করতেছি। পারপাসটা হচ্ছে খুবই ভেরি সিম্পল, সেটা হচ্ছে আমরা একটা পার্টিকুলার বিষয়ে আসলে আলাপ করব, মানে একের পর এক আলাপটা করব। সেটা হচ্ছে এইচএসসিতে সবার আগে আমরা শুরু করি আসলে যেই অধ্যায়টা দিয়ে, সেই পার্টিকুলার অধ্যায় নিয়ে আমাদের এই আলাপটা, অর্থাৎ ভেক্টর, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের একটা পারপাস আছে এই জায়গাতে, সেটা হচ্ছে ভেক্টর রিলেটেড একটা কমপ্লিট প্লেলিস্ট প্রোভাইড করা। কমপ্লিট প্লেলিস্ট প্রোভাইড করার উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আমরা আসলে এই অধ্যায়টা হয়তো শুরুর দিকে পড়ার চেষ্টা করি, আবার অনেক সময় মাঝখান দিকে গিয়ে আবার এই জিনিসটা পড়ার প্রয়োজনীয়তা অনুভব করি, বা ধরো আমার হইছে HSC কোর্স শেষ, এই পার্টিকুলার সময় আচ্ছা ঠিক আছে ভেক্টর তো অনেক আগে করছিলাম, সব কিছু ভুলে গেছি, তাহলে ঠিক আছে আমি কোথাও থেকে একটু হেল্প নিয়ে যদি হইছে এই পার্টিকুলার বিষয়ে আবার একটু সুন্দর করে গুছিয়ে পড়ে ফেলতে পারি। একটা রিজন আছে কেন এই অধ্যায়টা এত বেশিবার আমরা পড়তে চাই বা পড়ার চেষ্টা করি, কারণ আমরা দেখি যে যত আমরা HSC লাইফে আরও ফার্দার গো থ্রু করি, মানে আমরা যত এগোই, আমরা দেখতে পাবো যে প্রত্যেকটা অধ্যায় না এর কিছু কিছু জিনিসের আমাকে অ্যাপ্লাই করতে হইতেছে, বিভিন্ন অধ্যায়ের ম্যাথমেটিক্সে এই কিছু কিছু জিনিস আমাকে অ্যাপ্লাই করতে হইতেছে। এই অ্যাপ্লাইয়ের প্রয়োজনীয়তা অনুসারে আমরা মনে করি আচ্ছা ঠিক আছে যদি ওই জায়গাতে একটু ঘাটতি থেকে যায় তাহলে আমার মনে হয় এখানে এই ম্যাথগুলো করতে প্যারা লাগে, এই ম্যাথের ফার্স্ট স্টেপ করতে অনেক বেশি ঝামেলা হয়। তো তখন আমরা আসলে এই অধ্যায়ের ইম্পর্টেন্সটা বুঝতে পারি, আসলে এই পরিমাণ ইম্পর্টেন্স এই পার্টিকুলার অধ্যায়টা ক্যারি করে। সো এই কারণে আজকের উদ্দেশ্যটা হয়েছে এই অধ্যায়টা সম্পর্কে আমি চেষ্টা করব একটা কমপ্লিট প্লেলিস্ট প্রোভাইড করা, ওয়ান আফটার ওয়ান এই প্লেলিস্টগুলো টপিক ওয়াইজ এগোবে। আমার পরিচয় যদি বলি, আমার নাম আলভি সালমান, আমি বুটেক্সে পড়াশোনা করতেছি। সো শুরু করা যাক, রাইট? ওকে, আমরা সবার আগে কিছু টপিকস নিয়ে যদি কথা বলার চেষ্টা করি, মানে আমরা এই অধ্যায়ে পার্টিকুলারলি কোন কোন জিনিসগুলো পড়ব, সেই জিনিসগুলোর অ্যারেঞ্জমেন্ট এক এক জায়গায় এক এক রকম তোমরা হয়তো দেখে থাকবা, বাট পার্টিকুলারলি আমার কাছে যেই জিনিসটা অনেক বেশি অপটিমিস্ট লাগছে, মানে একদম অপটিমাইজড যে অ্যারেঞ্জমেন্টটা আমার কাছে মনে হয়েছে এই সোফার আমার এক্সপেরিয়েন্সে, আমি চেষ্টা করছি এইভাবে অ্যারেঞ্জমেন্টগুলো করার। যেমন সবার আগে আমরা পড়বো একক ভেক্টর এবং স্কেলার থেকে ভেক্টর। সেকেন্ডলি আমরা পড়বো যে উপাংশ এবং লম্ব উপাংশ। থার্ডলি আমরা পড়বো ভেক্টরের লব্ধি, সেটা আমরা কয়েকটা টাইপ পড়বো। তারপরে আমরা ভেক্টরের কিছু অ্যাপ্লাইড ভার্সন পড়বো, মানে অ্যাপ্লিকেশন কোন কোন জায়গাতে ভেক্টরের হয় সেখানে কয়েকটা টপিক পড়বো, লন রোলার, নৌকার গোন টানা, নদী নৌকা, সাম্য অবস্থার মতো বিষয়গুলো। তারপর আমরা পড়ার চেষ্টা করব আপেক্ষিক বেগ, তারপরে আমরা পড়বো ভেক্টরের গুণ, ক্রস গুণ, ডট গুণ। তারপরে আমরা পড়বো যে বিভিন্ন অক্ষের সাথে ভেক্টর আসলে কীভাবে অ্যাঙ্গেল ক্রিয়েট করে এবং সেই অ্যাঙ্গেলগুলোর মান কত হয় এই পার্টিকুলার বিষয়ে। এবং লাস্ট আমরা ভেক্টর ক্যালকুলাস নিয়ে আলাপ করার চেষ্টা করবো, রাইট? ওকে, সো আমরা দেখি, আমরা চেষ্টা করি সামনে যাওয়ার। ওকে, ফার্স্ট অফ অল আমাদের ফার্স্ট টপিক এই জায়গাটাতে। ওকে, ঠিক আছে। প্রথমে আমরা যে জিনিসটা লিখছি সেটা হচ্ছে, এই টপিকটার নাম হচ্ছে একক ভেক্টর এবং স্কেলার থেকে ভেক্টর। এটা দিয়ে শুরু করার কারণটা কি? কারণটা খুবই সিম্পল। সেটা হচ্ছে প্রথমে যদি আমি ভেক্টর শব্দটা শুনি, যদি আমি ভেক্টর শব্দটা নিয়ে বলার চেষ্টা করি, তাইলে এই জিনিসটার ক্লাসিফিকেশন বা এই যে পার্টিকুলার জায়গা থেকে উঠে আসছে সেই জিনিসটা এরকম যে আমরা হয়তো স্কেলার মানগুলো সম্পর্কে আগে আলাপ করে এসছি, আগে পড়ে আসছি, কোনো কিছুর মান 5, কোনো কিছুর মান 10, আমি এখান থেকে 5 মিটার সামনে যাব, এরকম বিষয়গুলো সম্পর্কে আমরা অবগত। স্কেলার, এটাকে স্কেলার বলে, যার শুধু মান আছে। কিন্তু দেখো এখানে আমি বললাম আমি 5 মিটার সামনে যাব, এইটা তোমাকে এই জিনিসটা কখনোই নির্দিষ্ট করে দেয় না যে আমি 5 মিটার সামনে কোন দিকে যাব। তার মানে এইটার মাধ্যমে আমি বুঝতে পারবো না যে 5 মিটার সামনে যাওয়ার পর আমি আসলে কোন অবস্থানে থাকবো। অর্থাৎ যখন আমি শুধু স্কেলারটা নির্দিষ্ট করে দিচ্ছি, আমি চাইলে এইদিকে 5 মিটার যাইতে পারি, আমি চাইলে এইদিকে 5 মিটার যাইতে পারি, আমি চাইলে তোমাদের দিকে সোজা 5 মিটার আসতে পারি বা পিছিয়ে যাইতে পারি 5 মিটার। সো এই পার্টিকুলার জায়গাতে আমি নির্দিষ্ট কোনো দিক এখানে বুঝতে পারতেছি না। ভেক্টরের আবির্ভাব এই জায়গাগুলো থেকেই। কিভাবে ভেক্টরের আবির্ভাব? ভেক্টরটা কি করে, ওই যে স্কেলার, ওই স্কেলারের সাথে একটা দিক অ্যাড করে। তার মানে ভেক্টরের মধ্যে যে জিনিসটা থাকে, আমরা যদি দেখি ভেক্টরের মধ্যে আসলে পার্টিকুলারলি যে জিনিসটা থাকে সেটা হইছে স্কেলার। স্কেলার মানে হইছে আমরা যেটাকে মান বলতেছি, কোনো কিছুর মান, এর সাথে একটা দিক অ্যাড থাকে, ঠিক আছে? তো যেহেতু আমাদের এই জিনিসটা পরিচিত, তার মানে আমরা পরিচিত জিনিসটার সাথে এই জিনিসটা যোগ কিভাবে করতে হয় এবং এই জিনিসটা মিলিয়ে কিভাবে ভেক্টরটা পাইতে হয়, এই জিনিসটা নিয়ে প্রথমে আলাপ করব, ঠিক আছে? এটার রিজন তো বুঝতে পারছি, আমরা আসলে পরিচিত জিনিস থেকে শুরু করব যাতে একদম ব্র্যান্ড নিউ কিছু মনে না হয়, রাইট? তো আসো আমরা চেষ্টা করি আগানোর। তো ফার্স্ট অফ অল সেটা হচ্ছে আমরা কিভাবে স্কেলার থেকে ভেক্টর বানাবো। প্রথম কথা হচ্ছে স্কেলার আর ভেক্টরের মধ্যে ডিফারেন্স তাহলে কি থাকলো? শুধুমাত্র একটা দিক। এবার এগোই, সেটা হচ্ছে সবার আগে আমি যে টপিকটার নাম লিখছি সেটা কি একক ভেক্টর লিখছি। এই জিনিসটা কি আগে বুঝতে হবে। তার মানে একক ভেক্টর জিনিসটা হইছে, নাম শুনে আমরা বুঝতে পারতেছি যে যে ভেক্টরের মান এক, মান হইছে এক। তার মানে একক ভেক্টর মানে যে ভেক্টরের মান এক। এই একের একটা এক্সক্লুসিভিটি আমরা হইছে সামনে দেখব যে কেন আমি একক ভেক্টর নিয়ে আলাপটা শুরু করলাম। তো একক ভেক্টর মানে যে ভেক্টরের মান এক। একক ভেক্টর আমরা কিভাবে পাই? কোনো একটা ভেক্টরকে ওই ভেক্টরের মান দিয়ে ভাগ করে দিলেই আমরা একক ভেক্টরটা পাই। এটা নিয়ে আমরা ফার্দার আরও আলাপ করব। সবচেয়ে আগে আমাদের সহজভাবে যে জিনিসটা শিখতে হবে সেটা হচ্ছে এই একক ভেক্টরের কিভাবে আমরা প্রকাশ করি এই জিনিসগুলা। যেমন সবার আগে আমরা স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে কথা বলবো। যেমন এইরকম যদি কোনো একটা স্থানাঙ্ক ব্যবস্থা হয়, এই স্থানাঙ্ক ব্যবস্থায় ধরে নিলাম তোমাদের সুবিধার্থে আগে আমরা দুইটা স্থানাঙ্ক ব্যবস্থা নিয়ে কাজ করব। তাহলে এটা একটা স্থানাঙ্ক ব্যবস্থা, এই দিকের স্থানাঙ্ককে আমরা বলি এক্স আর এই দিকের স্থানাঙ্ককে আমরা বলি ওয়াই, রাইট? তো এই দুইটা একটা স্থানাঙ্ক ব্যবস্থা। তো একটা পার্টিকুলার স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা যে কোনো একটা পয়েন্ট, এই পয়েন্টকে আমরা ধরো লিখলাম 3 2, এই পয়েন্টটা কি মিন করে? সেটা হচ্ছে এই পয়েন্টটা মিন করে আমরা ঠিক এই যে 0, এই পয়েন্টটা থেকে মানে মূল বিন্দুটা থেকে আমরা 3 মিটার সামনের দিকে আগাইছি, মানে 3 একক সামনের দিকে গেছি এবং তারপরে 2 একক উপরের দিকে উঠছি, ঠিক আছে? তার মানে এই বিন্দুটা এটা মিন করে যে আমি এই দিকে কত দূর গেছি বা কত একক গেছি এবং এই দিকে ঠিক কত দূর উঠছি। তার মানে এই বিন্দুটা এইভাবে আসলে ডিটারমাইন করে। এটা আমরা দেখছি যে এরকম একটা স্থানাঙ্ক ব্যবস্থায় স্কেলার সিস্টেমে কিভাবে এই বিন্দুটা ফাংশন করে। এখন কথা হইছে তাহলে এই একক ভেক্টরের কাজ কি? এই একক ভেক্টরের কাজ এই জায়গাতে আমরা দেখব একক ভেক্টরের একটা ভার্সন, সেটা কি? সেটার নাম হইছে আয়ত একক ভেক্টর, আয়ত একক ভেক্টর, ঠিক আছে? আয়ত একক ভেক্টর। সো আয়ত একক ভেক্টরকে আমরা কিভাবে প্রকাশ করি? জিনিসটা হইছে এইটা যে এরকম কোনো একটা স্থানাঙ্ক ব্যবস্থা যদি হয়, আমি ধরে নিলাম এটা একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, মানে এক্স ওয়াই জেড তিনটা অক্ষ আছে, এই যে এক্স ওয়াই অ্যান্ড হইছে জেড, ঠিক আছে? এই পার্টিকুলার অক্ষ ব্যবস্থায় এক্স অক্ষকে মানে এক্স অক্ষ বরাবর আয়ত একক ভেক্টরটার নাম দিলাম আমরা I cap. এটা হচ্ছে আই, এর মাথার উপরে এটাকে বলে I cap. Y Axis বরাবর সেই আয়ত একক ভেক্টরটা হবে জে ক্যাপ, জেড অ্যাক্সিস বরাবর এই আয়ত একক ভেক্টরটা হবে কে ক্যাপ।
তার মানে আমরা ভেক্টরে এক্স অ্যাক্সিস বরাবর I cap, Y Axis বরাবর জে ক্যাপ এবং জেড অ্যাক্সিস বরাবর কে ক্যাপ, এই পার্টিকুলার জিনিসটা বোঝানোর চেষ্টা করি। এখন এই বোঝানোতে কোন সুবিধাটা আমার হইছে, সেটা হচ্ছে আমরা চাইতেছিলাম একটা স্কেলার থেকে ভেক্টরে আসলে কিভাবে কনভার্সনটা হয়। তো সো ফর এক্সাম্পল এইখানে এই পয়েন্টটা আছে, যে পয়েন্টটার মান তোমার 1, 2 এবং 3, মানে এই বিন্দুটার স্থানাঙ্ক 1, 2 এবং 3। যেহেতু এটা ত্রিমাত্রিক তার মানে তিনটা বিন্দু এখানে। এখন এই জিনিসটাকে যদি আমি ভেক্টর আকারে প্রকাশ করতে চাই, সো ফর এক্সাম্পল আমি এই জিনিসটাকে ভেক্টর আকারে প্রকাশ করতে চাই, যেমন এখান থেকে এই পর্যন্ত এই যে মূল বিন্দু সাপেক্ষে এই ভেক্টর আকারে প্রকাশ করলে এই ভেক্টরটা কত হবে এইটা আমি বের করতে চাই। তাহলে এটা হইছে এ বিন্দু আর এটা হইছে মূল বিন্দু হইছে ও, ঠিক আছে? তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় মানে স্কেলারে এই বিন্দুটা হইছে 1 2 3, ভেক্টরে এই বিন্দুটা কত এটা আমাদের বের করতে হবে। সো আমরা এটাকে অনেক সহজভাবে বের করে ফেলতে পারি। সেটা হচ্ছে এমন যে তাহলে আমাদের এই ভেক্টরটা হইছে ও এ ভেক্টর, ও এ ভেক্টর নাম দিলাম আমরা, যেহেতু আমরা এইভাবে ডিরেকশনটা দিছি ও থেকে শুরু এতে শেষের দিকে বুঝাইতেছে। তাহলে ও এ ভেক্টরকে আমরা প্রকাশ করতে পারি 1, এটা তো তোমার মান যেটা স্কেলার। এখন এটাকে তোমার ভেক্টর বানাইতে কি করতে হবে, এর সাথে দিক অ্যাড করতে হবে। এই এক্স অক্ষ বরাবর দিকটা কে? আই, তাইলে আই। তারপরে এই যে 2, এটা আমাদের মান, সরি 2, এটা আমাদের মান, এবং এই অক্ষ বরাবর ভেক্টরটা হইছে জে, একক ভেক্টরটা, এবং তারপরের ডিজিটটা আমাদের কি মিন করতেছে 3, সেটা জেড অক্ষ বরাবর মানটা, তার সাথে আমি একটা একক ভেক্টর গুণ করে দিলাম। তাইলে এই যে পার্টিকুলার ভেক্টরটা দেখতে ঠিক এরকম। তার মানে দেখো আমরা যে কোনো স্থানাঙ্ক ব্যবস্থায় একটা বিন্দুর স্কেলার স্থানাঙ্ক জানতাম, এখন আমরা ওই স্থানাঙ্ক ব্যবস্থায় যে ভেক্টরটা নির্দেশ করতেছে এই ভেক্টরটা কত এটা আমরা বুঝতে পারতেছি বা এটা আমরা বের করতে পারতেছি। এখন আসো একটা এক্সপ্লেনেশন দিই, সেটা হচ্ছে এরকম যে আসলে আমরা আসলে এই মানগুলোর সাথে এই আয়ত একক ভেক্টরগুলো গুণ করার কারণে কিভাবে এটা আসলে ভেক্টরে কনভার্ট হইতেছে, তাই তো? এইখানে আসলে যে শুরুর কথাটা সেটা হচ্ছে আয়ত একক ভেক্টর মানে কি, যে ভেক্টরের মান 1। তাইলে 1 হইছে এমন একটা নাম্বার, ধরো আমি যদি 10-এর সাথে 1 গুণ করি তাহলে 10ই হয়, যদি আমি 5-এর সাথে 1 গুণ করি তাহলে 5ই হয়, আমরা যদি 100-র সাথে 1 গুণ করি 100ই হয়। তার মানে 1 হইছে এমন একটা নাম্বার আমি যার সাথে গুণ করব ওই নাম্বারটাই থাকে, তার মানে ওই নাম্বারের কোনো পরিবর্তন হয় না। তার মানে আমি যখন এই নাম্বারগুলোর সাথে এই একটা আই গুণ করছি, তার মানে এই নাম্বারের কোনো পরিবর্তন হয়নি। তার মানে দেখো আমি মানকে কিন্তু চেঞ্জ করলাম না, কিন্তু এইখানে আমাদের একটা উপকার হয়েছে। উপকারটা কি? যেহেতু এটা একটা আয়ত একক ভেক্টর, এর মান এক, কিন্তু এর একটা দিক আছে এবং দিক বুঝাইতেছে এক্স অক্ষ বরাবর দিক আই দ্বারা, জে দ্বারা বুঝাইতেছে ওয়াই অক্ষ বরাবর দিক এবং কে দ্বারা বুঝাইতেছে জেড অক্ষ বরাবর দিক, ঠিক আছে? সো এই জিনিসটার মাধ্যমে আমরা এই প্রত্যেকটা স্কেলার পয়েন্টের সাথে আমরা একটা দিক যুক্ত করে দিছি। এর মাধ্যমে এই জিনিসটা মানে এই একটা বিন্দুর স্থানাঙ্কটা এরকম একটা ভেক্টরে কনভার্ট হইল, ঠিক আছে? এখন এই ভেক্টরের একটা নাম আছে, এই ভেক্টরের নাম হইছে অবস্থান ভেক্টর। তোমরা বই খুললে সবার আগে যে ভেক্টরের অনেকগুলা ক্লাসিফিকেশন দেখতে পাবা, সেই ক্লাসিফিকেশনগুলোর মধ্যে একটা ক্লাসিফিকেশন সেটা হচ্ছে অবস্থান ভেক্টর। অবস্থান ভেক্টর কি? যে জিনিসটা আসলে অবস্থান নির্দেশ করতেছে, মানে যে ভেক্টরের মাধ্যমে আমি অবস্থানটা বুঝতে পারতেছি সেটা কি অবস্থান ভেক্টর। কিভাবে পাইলাম আমরা? ঠিক এইভাবে অবস্থান ভেক্টরটা পাইলাম। ওকে ফাইন, এতটুকু আমরা বুঝছি। সেটা হচ্ছে এরপরে দেখো আমি ধরো এইখানে আরেকটা বিন্দু নিলাম, সেই বিন্দুটা হচ্ছে বি বিন্দু। সে ফর এক্সাম্পল এই বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে -2, 3 এবং 4, ঠিক আছে? তাইলে এখন আমরা করি দেখি এই বি বিন্দুর অবস্থান ভেক্টর কিভাবে আমরা বের করতে পারি। তাহলে বি বিন্দুর অবস্থান ভেক্টর বের করার জন্য আমার এই যে মূল বিন্দু থেকে বি বিন্দু পর্যন্ত একটা রেখা টানলাম, এইটা হইছে এই ভেক্টরটা মিন করতেছে। তাইলে আমরা যদি এখানে লিখি যে ও বি ভেক্টর, তাইলে আমরা কি লিখতে পারবো? ওই যে একইভাবে -2i plus 3j plus 4k। তার মানে এই যে বিন্দুটার, এই বিন্দুটার অবস্থান ভেক্টর আমি বের করে ফেললাম। কার সাপেক্ষে অবস্থান ভেক্টরটা বের করলাম? মূল বিন্দুর সাপেক্ষে, ঠিক আছে? তার মানে এইভাবে আমরা অবস্থান ভেক্টরটা বের করি, ঠিক আছে? এখন তারপরে আরেকটা ক্লাসিফিকেশন তোমরা দেখবা যে সরণ ভেক্টর নামের একটা কথা আছে। তাহলে সরণ ভেক্টর আমরা আসলে কিভাবে বের করতে পারি এই জায়গা থেকে আমরা এটা দেখার চেষ্টা করব, ঠিক আছে? এখন আমরা অবস্থান ভেক্টর বের করলাম, সরণ ভেক্টর মানে কি? ধরো আমি এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে এগোলাম, ঠিক আছে? এ বিন্দু থেকে বি বিন্দুর দিকে এগোলাম, আমাকে জিজ্ঞেস করা হয়েছে তোমার সরণ কত। তার মানে আমার এ বি পরিমাণ সরণ হয়েছে, ঠিক আছে? এখন এই ভেক্টরটার মান কত, ঠিক আছে? আমরা চেষ্টা করব যখন আমরা দেখব যে এইরকম কোনো একটা ভেক্টরের মান বের করতে বলতেছে, মনে রাখবো যে এই ভেক্টরের মান ঠিক এই ভেক্টরটা এইভাবে বের করা যায় যে একদম লাস্ট থেকে আমি মানে একদম ফাইনাল থেকে ইনিশিয়াল, মানে লাস্ট থেকে শুরুটা আমি বিয়োগ করে দিব। তাহলে এ বি, তাহলে আমি যদি লাস্টটা ধরি এইটা, তাহলে আমি এইভাবে লিখতে পারবো যে B vector minus A vector, ঠিক আছে? আরও স্পেসিফিকলি লিখলে O B vector minus O A vector, ঠিক আছে? এখন ও বি ভেক্টর মানে কি? আমরা এই যে দেখছি ও বি ভেক্টর মানে -2i plus 3j plus 4k, ঠিক আছে? আর ও এ মানেটা কি ছিল? এই যে 1i 1i plus 2j plus 3k। তাইলে এটা যদি আমি বীজগাণিতিক যোগ বিয়োগ করি তাহলে হয় -2i আর -1i, তাহলে কত দাঁড়াইলো? -3i plus 3j plus minus 2j, তাহলে কত থাকলো? প্লাস জে, রাইট? তারপর প্লাস 4k minus 3k কত থাকলো? প্লাস কে। তার মানে দিন শেষে এবি ভেক্টরের রেজাল্টটা কি আসলো? রেজাল্টটা আসলো এইটা, যে -3i plus j plus 4 plus k, তাই তো? এই ভেক্টরের নামটা হইছে সরণ ভেক্টর। কি ভেক্টর? সরণ ভেক্টর। তো এই ভেক্টরকে আমরা মরণ হয়ে গেছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমরা তাইলে এই ভেক্টরটাকে সরণ ভেক্টর বলি। কি বলি? সরণ ভেক্টর বলি। সরণ ভেক্টর, সরণ ভেক্টর, ঠিক আছে? তাইলে আমরা এই ফাঁকে কয়েকটা জিনিস শিখে ফেলছি। এক, অবস্থান ভেক্টর কি জিনিস, দুই, সরণ ভেক্টর কি জিনিস, এবং একক ভেক্টর কি জিনিস, এবং একক ভেক্টর কেন ইম্পর্টেন্ট, এবং একক ভেক্টরকে কিভাবে ইউজ করে আমরা যে কোনো একটা স্কেলারকে ভেক্টরে কনভার্ট করতে পারি, ঠিক আছে? এই জিনিসগুলো অনেক বেশি বেসিক লেভেলের কথাবার্তা, আমরা এটা দিয়েই শুরু করার চেষ্টা করছি। কারণ হয়েছে রিসেন্ট ইয়ারে দেখা গেছে যে আসলে অ্যাডমিশনগুলোতে না অ্যাপ্লাইড ভেক্টরগুলোর চাইতে অনেক বেশি এই যে বেসিকের জায়গাগুলো থেকে অনেক বেশি কোশ্চেন করার চেষ্টা করতেছে, এবং একাডেমিকেও যখন উদ্দীপকগুলো সেট আউট করা হয় তখন চেষ্টা করা হয় এক ধাপ পেছন থেকে উদ্দীপকগুলো দেয়ার, যাতে হইছে ওই ছাত্র তার ওই এক ধাপ জেনে তারপরে অ্যাপ্লাইড জায়গাগুলোতে যাইতে হয়। তার মানে এই যে বেসিক জায়গাগুলো, এই বেসিক জায়গাগুলোতে অনেক বেশি এমব্রেস করার চেষ্টা করা হয়েছে। আমরা এই কারণে আসলে এই চেষ্টাটা থেকে শুরু করছি যে আসলে কিভাবে আমরা যে কোনো একটা স্কেলার যেটা সম্পর্কে আমরা জানি সেখান থেকে এই ভেক্টরটাকে কনভার্ট করতে পারবো এই জায়গাতে, ঠিক আছে? সো আরও কয়েকটা এক্সাম্পলে যদি আমরা কথা বলি, সেটা সবার আগে আমরা ধরো এইরকম ধরো, এইরকম একটা জায়গা তোমাকে বলছে তুমি এই দিক দিকে 5 মিটার গেছো, তাই তো? 5 মিটার সামনে আগাইছো। আর একজন এখান থেকে রওনা দিয়ে এইদিকে 6 মিটার সামনে আগাইছে, ঠিক আছে? এটা তো 5 মিটার শুধু মান বলা আছে স্কেলার, এটাকে আমরা কিভাবে ভেক্টর আকারে লিখতে পারি জানো? সিম্পল 5i। ঠিক তেমনিভাবে এটা 6j। কেন? কারণ এইটা ওয়াই অ্যাক্সিস বরাবর, ওয়াই অ্যাক্সিস বরাবর দিককে দেয় ওই যে জে, আর এক্স অ্যাক্সিস বরাবর দিককে যায় ওই যে আই। তার মানে এই যে এই জিনিসগুলোর মাধ্যমে আমরা ভেক্টরে জাস্ট কনভার্ট করে ফেলতে পারি এই জিনিসগুলোকে, ঠিক আছে? তো এইটা ছিল বেসিক কথা আমাদের। এখন দেখো এই রিলেটেড যদি আমরা কিছু ম্যাথমেটিক্স দেখার চেষ্টা করি আসলে কিভাবে এই জিনিসগুলো প্লেস করা হয়। এই জিনিসগুলো যখন আমরা অধ্যায়টা শেষ করে সিকিউগুলো করার চেষ্টা করব তখন আমরা দেখব যে উদ্দীপকে এটার একটা বিশাল প্রভাব আছে, মানে উদ্দীপক পড়ার ক্ষেত্রে। যেমন ধরো এইখানে একটা উদ্দীপকটা এমন আছে যে এইখানে একটা ট্রায়াঙ্গেল আছে, একটা ত্রিভুজ আঁকানো আছে, ঠিক আছে? এই ত্রিভুজের তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেয়া আছে। যেহেতু দেখতেছি দুইটা করে স্থানাঙ্ক, তার মানে এটা একটা দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায়, তার মানে এক্স আর ওয়াই অ্যাক্সিস আছে এইখানে, জেডটা নাই। এইখানে এই তিনটা স্থানাঙ্ক দেয়া আছে, রাইট? এই যে তিনটা স্থানাঙ্ক দেয়া আছে, এই তিনটা স্থানাঙ্ককে যদি আমি ভেক্টর আকারে লিখতে চাই, যদি আমি বাহু আকারে লিখতে চাই, তাইলে আমি কিভাবে লিখব? যেমন ধরো এইখান থেকে যদি আমি চাই যে আমি এবি বাহু এটাকে ভেক্টর আকারে প্রকাশ করতে চাইতেছি, তাহলে এবি বাহুকে ভেক্টর আকারে কিভাবে প্রকাশ করব, ঠিক আছে? তাহলে এবি বাহুকে ভেক্টর আকারে প্রকাশ করার জন্য, ও সরি এবি না, এটাকে লিখতে হবে বিএ, বিএ। কেন? কারণ আমি ডিরেকশনটা ঠিক এইভাবেই দিছি। আমি যদি তীর চিহ্নটা এইদিকে দিতাম তাহলে আমি লিখতাম এবি, তাহলে বিএ, তাহলে বিএ মিনস what? ওই যে এ মাইনাস বি, মানে এইভাবে লিখবো আমরা, ঠিক আছে? এই জায়গাটাতে। এখন কথা হচ্ছে এটা তো দ্বিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, তাহলে ওই যে আমরা তো শিখছি এই যে এ কে আমরা কিভাবে লিখতে পারবো, একে আমরা লিখতে পারবো 2i plus 3j, ঠিক আছে, গেল। মাইনাস বি কে আমরা কিভাবে লিখতে পারবো, বি কে আমরা লিখতে পারবো 1i minus 1j, ঠিক আছে। তাইলে যদি এটা লিখতে পারি তাহলে আমরা এখানে তো যোগ বিয়োগ করতেই পারবো, যোগ বিয়োগ করে তাহলে কত থাকে 1i 3 minus minus plus plus 4j, ঠিক আছে। তার মানে এই বাহুটা যে ভেক্টরটা নির্দেশ করে সেটা দেখতে এমন, আবার যদি আমি চাই যে এসি বাহু নির্ণয় করতে, এসি, তাও আমি বের করতে পারবো। কীভাবে বের করতে পারবো? ওই যে একইভাবে, তাহলে এ তাহলে কত, এই যে 2i plus 3j, C তাহলে কত হবে 4i 4i plus 1j, ঠিক আছে? এটা তাহলে সি। তাহলে আমরা কি করব, এই যে লাস্ট থেকে ফার্স্ট, মানে সি মাইনাস এ করে দিব। সি তাইলে এত, আর হইছে এ তাইলে ওই যে ওইটা যেটা আমরা করছি এ, তাইলে সি মাইনাস এ করে ফেলতে পারবো আমরা এই জায়গাটাতে। ঠিক তেমনিভাবে আমরা যদি চাই বিসি ভেক্টর বের করতে, তাও আমরা পারবো। কিভাবে পারবো? বিসি মানে কি হবে, ওই যে লাস্ট থেকে first, C minus B, তাহলে সি ভেক্টরটা আমরা জানি, বি ভেক্টরটাও আমরা জানি, তারপরে দুইটা বিয়োগ করে দিব, তাইলে আমি বিসি ভেক্টরটাও পেয়ে যাব। তার মানে এটা থ্রুতে আমরা কোন জিনিসগুলো পাই, ধরো কোনো একটা জিনিস, যে জিনিসের বাহু নিয়ে তোমাকে কাজ করতে হবে, তাই তো, কিন্তু মানগুলো দেয়া আছে স্থানাঙ্ক আকারে, তখন এই জায়গা থেকে তো আমাকে ওই বাহু বরাবর তো ভেক্টরগুলো বের করতে হবে, তাই তো? তো ভেক্টরগুলো যদি আমি বের করতে চাই তাহলে আমি ঠিক ওই বাহুগুলোকে এইভাবে ভেক্টরে কনভার্ট করে ফেলতে পারবো। সেই কনভার্ট করার পর স্টেপে আমরা ওই ভেক্টরগুলো নিয়ে কী করবো সেটা আমাকে কি করতে বলছে, আমার থেকে ম্যাথে কি চাইছে সেটার উপর ডিপেন্ড করবে। শুরুতে আমরা যদি দেখি যে আরও অনেক ভেতর থেকে উদ্দীপকগুলো সেট করার চেষ্টা করা হয়েছে, তাহলে আসলে এইরকম চেষ্টাগুলো থাকবে এবং এই জিনিসগুলো আমাকে ঠিক এইভাবে ক্র্যাক করতে হবে, ঠিক আছে? সো ফার আমরা